Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুনের একটি নিরামিষ রেসিপি। নিরামিষ হলেও রসনা তৃপ্তিতে কোথাও কোনো ঘাটতি থাকবে না যদি রান্নাটা এইভাবে করা যায়। এখানে আমি নিয়ে নিলাম বেশ কিছুটা কালো সরিষা, তারপর দিলাম চার মগজ, এরপর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। এখন শিলপাটায় খুব মিহি করে আমি পেস্টটা করে নেব। এখানে একটা বড় সাইজের বেগুনকে আমি টুকরো করে কেটে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। তারপর আমি এখন গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম অল্প একটু ভেজিটেবলস অয়েল বা সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পর এর মধ্যে এখন দিয়ে দেব লবণ হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো। এখানে বেগুনগুলো আমি ডিপ ফ্রাই করব না, আবার যেহেতু নিরামিষ রেসিপি, রেসিপিটাও হেলদি হতে হবে, সেই কথা মাথায় রেখেই আমি তেলটা অল্প ইউজ করেছি। এরপর বেগুনগুলো ওই অল্প তেলের মধ্যে সাজিয়ে দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু নাড়াচাড়া করতে হবে। এখানে অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, তা না হলে বেগুনগুলো পুড়ে যাবে। তো বেগুন তো এমনিতেই তেল টেনে নেয়, তো স্বাভাবিকভাবেই অল্প তেল হলেও সেটা টেনেই নিয়েছে। ডিপ ফ্রাই না হলেও অল্প তেলের মধ্যে হলেও কিন্তু একটু সেঁকা সেঁকা ভাব হতেই হবে, যাতে বেগুনের কাঁচা ভাবটা না থাকে, সেটাই প্রয়াস। তো সেইভাবেই আমি উল্টে পাল্টে উল্টে পাল্টে নিচ্ছি। তো দেন ফ্রেন্ডস, বেগুনগুলো অল্প একটু সেঁকা সেঁকা বা ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি বেগুনগুলো তুলে নেব। তারপর ওই কড়াইয়ের মধ্যেই আবার দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল বা ভেজিটেবলস অয়েল। এরপর দিয়ে দিলাম অল্প একটু কালো জিরা। এরপর দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেব শিলপাটায় বেটে রাখা মশলার মিশ্রণ। এরপর দিলাম অল্প একটু হলুদ পাউডার। শিলপাটায় বাটা মশলা গরম তেলের ওপর দিলে তেল ছেটানোর একটা টেন্ডেন্সি থাকে, সেটা কমানোর জন্য এখানে হলুদ গুঁড়োটা অবশ্যই ইউজ করতে হবে, তাহলে আর তেল ছেটাবে না এবং মশলাটাও খুব সুন্দরভাবে কষানো যাবে। তো সেই কারণে আমি এই অবস্থাতেই হলুদের পাউডারটা দিয়ে দিয়েছি। তো দেন আমি কিছুক্ষণ কষাতে থাকবো যাতে মশলাটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। দেন এটার মধ্যে আমি এখন বাকি মশলাগুলো অ্যাড করে দেব। তো এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ জিরা পাউডার, 1 চামচ লঙ্কার পাউডার, দেন আমি দিয়ে দিলাম পরিমিত লবণ। তারপর অল্প একটু কষিয়ে নেব মশলাগুলো একটু ভাজা ভাজা হওয়ার জন্য। দেন যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি, নিরামিষ রেসিপির মধ্যে ইউনিক স্বাদ আনার জন্য দিয়ে দিলাম অল্প একটু হিং। হিং দিয়ে এবার দিয়ে দিলাম জল, কারণ মশলাটা পুরোপুরি তেলের ওপর আছে, পুড়ে না যায়, সেই কারণেই অল্প একটু জল দিয়ে এখন আমি অল্প কিছুক্ষণ আবারও কষিয়ে নেব। দেন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি।
নিরামিষ রান্নায় স্বাদের ব্যালেন্স আনতে অবশ্যই চিনি দেওয়ার প্রয়োজন। তো দেন ফ্রেন্ডস, আমি এখন কষাতে থাকবো। এখানে ঢাকা চাপা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এইরকম কোনো মশলাই এখানে ইউজ করা হয়নি, তাই সিদ্ধ হওয়ারও কোনো প্রয়োজন নেই। সেই কারণে আমি আঢাকা অবস্থায় এভাবে কষাতে থাকবো যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায় এবং এর থেকে তেল ছেড়ে দেয়। তো দেন ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন মশলাটা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এখন আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দেওয়ার পর আমি অল্প একটু নাড়াচাড়া করে আমি এখন চাপা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। ফ্রেন্ডস, বেগুনের মধ্যে থাকে অজস্র ফাইবার, যেটা কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে এবং সবথেকে চমকপ্রদ ব্যাপার হচ্ছে বেগুনের মধ্যে থাকে নুনাসিন নামে একটি কেমিক্যাল, যা আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করে, ইমিউনিটি বা অনাক্রমতা গড়ে তোলে। আমাদের শরীরের ভেতরকার অর্গান যেমন হার্ট, কিডনি, লাংস, ইভেন ব্রেনকেও রোগ ব্যাধির সংক্রমণ থেকে রক্ষা করে। সো ফ্রেন্ডস, বেগুনের এইরকম একটা নিরামিষ রেসিপি রান্না করে খেতে পারলে যেমন রসনায় তৃপ্তি আসবে, সেই রকম শরীরও থাকবে সুস্থ সবল। ফ্রেন্ডস, রান্নাটা আমার কমপ্লিট। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে এতক্ষণ ধৈর্য ধরে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।